খুবই ভালো লাগছে আর খুব একটা ভালো প্রোগ্রাম হচ্ছে এখানটায় খুব অর্গানাইজ পেতে হয়েছে এত এত বেশি পিপলদেরকে করছে খুব ভালো লাগছে অ্যান্ড ওদেরকে এনকারেজমেন্ট দিচ্ছে কনফিডেন্স আছে ওদের মধ্যে তো খুবই ভালো প্রোগ্রাম হয়েছে খুবই ভালো লাগছে খুবই ভালো লাগছে অ্যান্ড থ্যাংকস টু অ্যান্ড প্রোডাকশন পিপল খুবই ভালো ওরা অর্গানাইজ করেছে খুব ভাল লাগছে অ্যান্ড স্টেজে সব কিছু ভালো লাগছে আমার নাম হচ্ছে সুজন ফ্রান্সিস আমার স্যালনের নাম হচ্ছে সুজন ফ্রান্সিস উই আর দ্য মিডিয়া পার্টনার সরি স্যালন পার্টনার অফ দ্য স্প এন্টারটেনমেন্ট फर्स्ट ऑफ ऑल आई वुड लाइक टू थैंक्स पार्क इंटरटेनमेंट फॉर अस बीइंग अ पार्ट ऑफ दिस शो एंड वी आर विकास महिपाल आई फॉलेज बिकॉज ही इज नॉट इन द कंट्री राइट नाउ सो ऑन हिज हिस आई एम हिज वाइफ Uh, participating uh, joining this show and uh, we deal in all men's wear, designer outfits everything from indo westerns all your party needs everything we do ভীষণ ভালো লাগছে ফার্স্ট অফ অল স্পার্ক যে ইভেন্ট এত সুন্দর অর্গানাইজ করেছে সেটার জন্য থ্যাংক ইউ এত সুন্দর করে আমাদেরকে যে ইনভাইট করেছে সেইটার জন্য থ্যাংক ইউ ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো লাগছে আমার নাম মৌমিতা আমার যে বিজনেস আছে বিজনেসের নাম মেমোরিজ ডিজাইনার বহু খুশি মৌকা মিলনে বড় প্লেটফর্ম পে যা শোকেস করেন আমি গর্ব ইন্ডিয়া

एंड हमने बहुत कोशिश की कि हम बेहतर से बेहतर लोगों को सेलेक्ट करें जिनमें वो टैलेंट है जिनमें वो गुण है जीतने की सेकेंड सीजन ऑफ पार्ट एंड बहुत ही मुश्किल था सिलेक्ट करना बिकॉज सो गुड सभी लोग बहुत ही अच्छे थे इट इज अ टफ कॉल छः लोगों को पिकअप करना पर यह बंद है नाउर वेटिंग फॉर बॉ फाइनल राउंड अभी देखता है फाइनल कौन जीतता है Uh, पहले तो मैं बहुत बहुत थैंक यू बोलती हूँ स्पार्क एंटरटेनमेंट को uh, मुझे यहाँ पे बुलाने के लिए एज अ जी एंड इतना अच्छा टैलेंट स्टेज देने के लिए बच्चों को मुझे बहुत खुशी है और हमने देखा कि कितना ज़्यादा कोलकाता में टैलेंट है टू बी डिस्कवर तो मुझे बहुत अच्छा लगा इस बार फेमिना मेस इंडिया में वेस्ट बंगाल को रिप्रेजेंट कर रही हूँ तो हम लोग स्टार्टिंग से ही यहाँ पे साथ में फर्स्ट प्रोग्राम से ही है, पहला प्रोग्राम जो यहाँ पर हुआ था उसके बाद फिर हुआ और ये अभी थर्ड प्रोग्राम है तो स्टार्टिंग से ये बहुत अच्छा एक्सपीरियंस है और जो मेरा बचपन का भी दोस्त है और हम लोग उनके मार्केटिंग पार्टनर भी है अच्छा लग रहा है वहाँ पे आके बहुत ही अच्छा क्राउड है सब अच्छा है पार्टनर सर्टिफिकेट मिला जो हम लोगों ने स्पॉन्सर किया था इनका मार्केटिंग किया हम लोगों ने स्पार्क एंटरटेनमेंट किया दोस्तों हमारा फर्स्ट ऑफ ऑल हम बोल रहे स्पार्क एंटरटेनमेंट के थैंक यू सो मच के हम उधर के इन्वाइट करे अरे आगे बचोर हमारा एक स्पार्क एंटरटेनमेंट के स्पॉन्सर करे ইনি একটা এইরকম প্ল্যাটফর্ম বার করেছেন কি আমাদের কলকাতার যত ট্যালেন্টেড ছেলে মেয়েদেরকে এখান থেকে একটা চান্স পাচ্ছে কি ওরা একটা নিজের ট্যালেন্টকে গ্রুম করতে পারে তো এটা একটা অনেক অনেক ভালো একটা স্পার্ক এন্টারটেনমেন্ট একটা প্ল্যাটফর্ম বার করেছে তো ওনাকে আমি সব থেকে ভালো বলবো যে উনি এটা আরও আগামী দিন আরও ভালো করে এটা নিয়ে চলে খুবই ভালো লাগছে যে আমরা স্পার্ক ইন্টারটেন জড়িত হলাম অ্যান্ড একজন অলওয়েজ সাপোর্ট করে কিছু নতুন কিছু করার জন্যে আমাদের কীভাবে নতুন যে জেনারেশন আসছে সে ডেভেলপমেন্ট হওয়া উচিত আর আমাদের বাড়ির মেয়েদেরকে স্বাধীনতা পুরো পাওয়া উচিত এটা আমরা আশা করি শোর মাধ্যম থেকে কে এই রকমের যে সিচুয়েশান কলকাতার বুকে হয়েছে আমাদের আমরা সামনা করি জিনিসের অ্যান্ড আই হোপ আশা করি যে দোষী আছে সে নিশ্চয়ই সাজা পাবে আমাদের মেয়েরা সেফ থাকবে বেরোতে গেলে বাড়ি থেকে কেউ ভয় পাবে আমি এখানে এ শো ডিরেক্টর কোরিওগ্রাফার হিসেবে আসি তো প্রথমে তো এতটা এক্সপেকটেশন ছিল না যে এতটা ভালো আসবে আমরা এত ভালো পার্টিসিপেন্টস পাবো বাট সারপ্রাইজ এখানে এত ভালো পার্টিসিপেন্টস পাওয়া গেছে এবং ফিউচার আমি ওদেরকে নিয়ে কাজ করবো তো